ভাইরে ভাই, এটাও কি সম্ভব? এটাও সম্ভব। তাণ্ডব সিনেমা রীতিমতো তাণ্ডবময় একটি বাজেট নিয়ে শুটিং ফ্লোরে যাচ্ছে। আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানিয়েছিলাম যে তাণ্ডব খুব শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসবে, বাট সবচেয়ে অবাক করা বিষয় এক্সক্লুসিভ আপডেট, এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ আপডেট। এর আগে পরে বাংলা সিনেমার ইতিহাসে এত ব্যয়বহুল বাজেট হয়নি আগে পরে। শাকিব খান তো পরের ব্যাপার, বাংলা সিনেমার ইতিহাসেও এত ব্যয়বহুল বাজেটের সিনেমা হয়নি, হয়নি, হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাণ্ডব সিনেমার বাজেট ধরা হয়েছে আনুমানিক 35 কোটি টাকা। মানে বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, তুফান থেকে তাণ্ডবের বাজেট অলমোস্ট দ্বিগুণ, অলমোস্ট দ্বিগুণ। তুফান যদি খরচ হয়ে থাকে 18 কোটি টাকা, সেটা হয়ে গেছে, সেটার বাজেট হচ্ছে 35 কোটি টাকা। মানে বুঝতে পারতেছেন তাণ্ডব নিয়ে কতটা চিন্তা ভাবনায়, কতটা চিন্তিত কিংবা কতটা আনন্দিত প্রযোজনা প্রতিষ্ঠান, কতটা আনন্দিত ডিরেক্টর রায়হান রাফি। ভাই আমরা তো এক্সাইটেড, আমরা খবর পাচ্ছি, আপনাদেরকে খবর দিচ্ছি, একটা যাতা একটা অবস্থা। ভাই তাণ্ডব যে লেভেলে হতে যাচ্ছে, যে অ্যারেঞ্জমেন্টে হতে যাচ্ছে, জাস্ট একটা কথাই বলতে পারবো যে তাণ্ডব তাণ্ডবের মতোই হবে। তাণ্ডবকে আটকানোর মতো, তাণ্ডবকে ফেরানোর মতো আমার মনে হয় বাংলা সিনেমার ইতিহাসে যতই মানে আড়াল সাড়াল মুসিম এত আসুক না কেন লাভ নাই। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব তাণ্ডবের মতো হবে, একদম সর্বোচ্চ রকম। আপনি বুঝতেছেন তো, মানে 35 কোটি টাকা it's not so easy. আবার আমাদের দেশীয় সিনেমাতে ঠিক মতো সিনেমা হল নাই, মানে দেখানোর মতো পর্যাপ্ত সিনেমা হল নাই, বাট তারপরেও এত বড় বাজেটের সিনেমা বাংলাদেশে আসা, শাকিব খান বলে এটা সম্ভব, রায়হান রাফি, শাকিব খান, শালিয়া শাকিল বলে এটা পসিবল হচ্ছে, কোলাবোরেশন হচ্ছে, একটা বিগেস্ট কোলাবোরেশন, বিগেস্ট একটা ধামাকা হচ্ছে। সো সেই ধামাকা দেখা যাক শেষ পর্যায়ে 35 কোটি টাকা হয় কিনা। এটা যে সোর্স থেকে পাইছি সেই সোর্স কখনো মিথ্যা আপডেট আমাদেরকে অন্তত দেয় নাই। আর যেগুলো দিছি আপনাদেরকে যা দেই তাণ্ডব রিলেটেড, খুব একদম তাণ্ডব রিলেটেড সোর্স থেকে কিন্তু নিয়ে দিই, আউল ফাউল সোর্স থেকে কিন্তু দেই না। এক কথায় বলতে পারি, কেউ এক কথায় আপনারা ভেবে নিতে পারেন, তাণ্ডব রীতিমতো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করবে। শাকিব খানের ক্যারিয়ারে এখন পর্যন্ত সর্বোচ্চ সিনেমা প্রিয়তমা এবং কি হচ্ছে তুফান, এই দুইটাকে একসাথে ছাড়াবে শাকিব খানের তাণ্ডব। এর আগে পরে শাকিব খানের কোন সিনেমা মুক্তি পাবে, কোনটা ছাড়াবে সেগুলো বলতেই চাই না। যা শাকিব খানের ক্যারিয়ারে সর্বোচ্চ দুটা ব্যবসা সফল সিনেমা তুফান, প্রিয়তমা, দুটাকে একসাথে বিট করবে শাকিব খানের তাণ্ডব, একদম এক কথায়। মানে তুফান 2 তো দেখেন নাই আপনারা, দেখবেন। তুফান 2 এর আগে তাণ্ডবের একটা ঝলক দেখাবে আর কি রায়হান রাফি। সেই জন্য খুব জোর গতিতে একদম ভরপুর লেভেলের একটা বাজেট রেখে ঘোষণাটা হতে যাচ্ছে। সো এখন অনেক আড়াল চারাল মুচি কথা বলবেন আমরা মিথ্যা কথা বলতেছি। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। পাশ থেকে পিছন থেকে উ হ্যাঁ উ করলে লাভ নাই। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ফলটা দেখবেন কোথায়? সিনেমা হলে। আর রায়হান রাফির বিভিন্ন ফুটেজ যখন আসবে তাণ্ডবের, তখন বুঝতে পারবেন সিনেমাটার বাজেট আসলে কত টাকা। হাইসা দাঁত ক্যালক্যালায় কোনো লাভ নাই, যেটা সত্যি সেটাই বলতেছি। যারা যেটা ভাবে নেন ভাবতে থাকেন, জাস্ট এতটুকুই বলবো, তাণ্ডব যখন আসবে রীতিমতো ভাই টর্নেডো চলবে, তাণ্ডব পিন হচ্ছে তাণ্ডব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।